এখানে পাতা খাওয়াচ্ছে আমার আব্বা, পাতা খাওয়াচ্ছে এখানে। বাহ, দারুণ একটা দৃশ্য। ছাগলটা খেয়ে নিচ্ছে তোমার নিচেতে, এটা ভাল লাগছে। হ্যাঁ, তো ক্যামেরা করে দাও আমাকে। এই এই ছাগলটা বদমাইশ, তুমি ওই দিক থেকে যাও, ওই দিক থেকে যাও, ভালো করে হাতটা সরাও, হাতটা সরাও। এইদিকে আয়, তুমি ওই ওই দিক থেকে যাও, দূরে যাও, আমাকে যেন আসি, আমি যেন আসি। এই তো, এই এই ছাগলগুলো কেমন করছে, আয় দেখ, আয় দেখ, আরো দূরে যাও, আরো দূরে যাও না। আসছে ভালো, আসছে ভালো, আসছে তো, যাও এবার যাও। আয় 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 এদিকে আয়। একটু সরো না। আরে ছাগলটা খেয়ে নিচ্ছে ভাই, কিনলাম তোর জন্য, তোর জন্য কিনলাম সব। আয় এদিকে আয়। হচ্ছে তো, কিছু টিপনি তো তুমি?
ঠিক আছে তো।
না টিপতে হবে না, এটা ভিডিও হচ্ছে, ভিডিও হলে টিপতে হবে না। এদিকে আয়। আরে
হ্যাঁ, ভিতরে চ, আরে চ।
তুমি এইখানটাতে ফাঁকা আছে, এইখানটাতে ভালো না।
দেখে দেখে দেখে।
তুমি এই এইটা এই কিছু।